আসসালামু আলাইকুম প্রিয় কাছের মানুষজন, welcome to the Rouf Show. আমরা সাধারণ মানুষ হিসেবে কুরআনের অর্থ কতটুকু বুঝি বা কতটুকু জানি, এই প্রসঙ্গের পার্ট 1 ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। ভাই, কালেমা তৈয়বা অর্থ কি?
হ্যাঁ,
কালেমা তৈয়বা এই শব্দের অর্থ কি?
কালেমা তৈয়বা ভাই বুঝলাম এটা।
আপনি হিন্দু না মুসলমান?
মুসলমান।
মুসলমান। কালেমা তৈয়বা আছে না?
হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর হ্যাঁ।
হ্যাঁ, এই কালেমা তৈয়বা শব্দের অর্থ কি?
বুঝলাম না ভাই, পরে শিখ অনেক সময়।
কালেমা তৈয়বা অর্থ কি? কালেমা তৈয়বা এই শব্দের অর্থ কি?
আল্লাহর প্রতি ঈমান রাখা।
কালেমা তৈয়বা, কালেমা শব্দের অর্থ হচ্ছে বাক্য, তৈয়বা মানে পবিত্র। কালেমা তৈয়বা মানে হচ্ছে পবিত্র বাক্য। এই বাক্যটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমা তৈয়বা শব্দের অর্থ কি?
আমি সঠিক পারবো না।
কালেমা তৈয়বাটা পারেন আপনি? কালেমা তৈয়বা শব্দের অর্থ হচ্ছে পবিত্র বাক্য। কালেমা তৈয়বা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া আর কোনো ইলা নেই বা মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। ভাইয়া, কালেমা তৈয়বা অর্থ কি? কালেমা তৈয়বা আছে না? কালেমা তৈয়বা জানেন?
জানি তো, অর্থ তো করবেই না।
হ্যাঁ, বলেন দেখি। মানে কালেমাটা পাঠ করেন।
হুম?
কালেমাটা পাঠ করেন।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কালেমা, এটা হচ্ছে কালেমা তৈয়বা। কালেমা শব্দের অর্থ বাক্য, তৈয়বা শব্দের অর্থ পবিত্র। কালেমা তৈয়বা শব্দের অর্থ হচ্ছে পবিত্র বাক্য। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই বা প্রভু নেই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত নবী। কালেমা তৈয়বা অর্থ কি? কালেমা তৈয়বা পারেন?
কালেমা তৈয়ব আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান
না, ওইটা হচ্ছে কালেমা শাহাদাত।
শাহাদাত।
আর কালেমা তৈয়বা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল বা নবী। তো এই কালেমা তৈয়বা এই শব্দের অর্থ কি? পারবেন না?
না।
কালেমা শব্দের অর্থ হচ্ছে বাক্য, তৈয়বা শব্দের অর্থ পবিত্র। কালেমা তৈয়বা শব্দের অর্থ পবিত্র বাক্য। কালেমা তৈয়বা এই শব্দের অর্থ কি?
হাদিস।
কালেমা তৈয়বা আছে না?
আছে তো।
হ্যাঁ, কালেমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমা তৈয়বা, কালেমা তৈয়বা শব্দটির অর্থ কি?
আমার মধ্যে আসতেছে না।
কালেমা শব্দের অর্থ হচ্ছে বাক্য, তৈয়বা শব্দের অর্থ পবিত্র। কালেমা তৈয়বা শব্দের অর্থ হচ্ছে পবিত্র বাক্য।
পবিত্র বাক্য।
কালেমা তৈয়বা শব্দের অর্থ কি?
হ্যাঁ,
কালেমা তৈয়বা এই শব্দের অর্থ কি?
শব্দের অর্থ যেটা কি?
কালেমা শব্দের অর্থ হচ্ছে বাক্য, তাইয়্যেবা শব্দের অর্থ হচ্ছে পবিত্র। কালেমা তৈয়বা শব্দের অর্থ হচ্ছে পবিত্র বাক্য।
আচ্ছা,
ঠিক আছে। কালেমা তৈয়বা অর্থ কি?
কালেমা তৈয়বের অর্থ হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটি হচ্ছে কালেমা। এই কালেমাটার নাম হচ্ছে কালেমা তৈয়বা। হ্যাঁ, কালেমা তৈয়বা এই নামের অর্থ কি?
এই নামের অর্থটা হলো,
কালেমা মানে হচ্ছে বাক্য, তৈয়বা মানে হচ্ছে পবিত্র। কালেমা তৈয়বা মানে হচ্ছে পবিত্র বাক্য। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমাটার নাম হচ্ছে কালেমা তৈয়বা। এই কালেমাটা হচ্ছে একটা পবিত্র বাক্য। কালেমা তৈয়বা অর্থ কি?
কালেমা তৈয়বা অর্থ হচ্ছে আল্লাহ জিনিসটা তো।
কালেমা তৈয়বা পারেন?
হ্যাঁ, কালেমা তৈয়বা পাবো না।
হ্যাঁ, বলেন তো।
কালেমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত নবী বা রাসূল।
আল্লাহ ছাড়া কোনো নবী ও রাসূল।
এই কালেমাটার নাম হচ্ছে কালেমা তৈয়বা। এই নামটার অর্থ কি? পারবেন না?
সার্চ করতেছি, মনে পড়তেছে না তো।
কালেমা মানে হচ্ছে বাক্য, কালেমা মানে বাক্য বা কথা, তৈয়বা মানে হচ্ছে পবিত্র।
বা
কালেমা তৈয়বা শব্দের অর্থ হচ্ছে পবিত্র কথা বা পবিত্র বাক্য। ঠিক আছে।
ওকে।
কালেমা তৈয়বা অর্থ কি? কালেমা তৈয়বা পারেন না?
হুম।
বলেন তো।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ। কালেমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এর অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত নবী ও রাসূল।
কোনো মাবুদ নাই, আল্লাহর বান্দা।
এটি হচ্ছে বাক্য, এটি কথা। কালেমা তৈয়বা এটা হচ্ছে নাম। এই কালেমা তৈয়বা এই নামের অর্থ কি? মানে এই শব্দটার অর্থ কি?
কালেমা, কালেমা তৈয়বা এটা হচ্ছে আপনার হচ্ছে হলো আল্লাহ একাত্মবাদ।
কালেমা শব্দের অর্থ হচ্ছে বাক্য বা কথা, তৈয়বা শব্দের অর্থ হচ্ছে পবিত্র।
হুম।
কালেমা তৈয়বা শব্দের অর্থ হচ্ছে পবিত্র কথা বা পবিত্র বাক্য।
বাণী।
ঠিক আছে, ধন্যবাদ। কালেমা তৈয়বা অর্থ কি?
অর্থ আমার জানা নাই।
হ্যাঁ, কালেমা তৈয়বা পারেন না? কালেমা পারেন না? হ্যাঁ, বলেন দেখি কোনটা কালেমা তৈয়বা।
আমার মনে আসছে নিছি না।
কালেমা তৈয়বা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত নবী বা রাসূল। ঠিক আছে, এইটা হচ্ছে কালেমা তৈয়বা, মানে পবিত্র বাক্য। কালেমা শব্দের অর্থ বাক্য বা কথা, তৈয়বা শব্দের অর্থ পবিত্র। কালেমা তৈয়বা শব্দের অর্থ হচ্ছে পবিত্র বাক্য বা কথা। মনে থাকবে? হ্যাঁ, ইনশাল্লাহ।
থাকবে ইনশাআল্লাহ।
কালেমা তৈয়বা এটা পারেন?
কালামা তৈবা যে পারি না বলেন।
হ্যাঁ, বলেন তো, বলেন তো।
কালামা তৈবা।
হ্যাঁ, বলতেছি কালেমা তৈয়বা, একটা কালেমা আছে না, যে কালেমাটার নাম হচ্ছে কালেমা তৈয়বা, এটা পারেন?
কালামা তৈবা আর পারি না মানে।
হ্যাঁ, বলেন।
কালামা তৈবা।
কালেমা তৈয়বা এটা হচ্ছে নাম, একটা কালেমার নাম। সেই কালেমা আছে না, কালেমা কয়টা আছে? কালেমা
কালামা কয়টা আছে অতখানি জানা আছে।
পাঁচ কালেমা আছে না? হ্যাঁ, ওই পাঁচ কালেমার প্রথম কালেমাটা কি?
হুম?
পাঁচ কালেমার প্রথম কালেমাটা পারেন না? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ, এটা পারেন?
হ্যাঁ।
বলেন তো।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ, এই কালেমাটার নাম হচ্ছে কালেমা তৈয়বা। আর এই কালেমা তৈয়বা শব্দের অর্থ হচ্ছে পবিত্র কথা বা পবিত্র বাক্য। কালেমা শব্দের অর্থ বাক্য বা কথা, তৈয়বা শব্দের অর্থ পবিত্র। মনে থাকবে? তাহলে কালেমা তৈয়বা শব্দের অর্থ কি?
হ্যাঁ, পবিত্র।
পবিত্র বাক্য। পবিত্র বাক্য কোনটা? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ঠিক আছে। কালেমা তৈয়বা শব্দের অর্থ কি?
কালেমা তৈয়বা হচ্ছে বিশ্বাস, মানে কালেমার প্রতি যে বিশ্বাস, এটাই হচ্ছে কালেমা তৈয়বা।
কালেমা তৈয়বা পারেন?
হ্যাঁ পারি।
বলেন তো।
বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মানে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত নবী বা রাসূল।
মাবুদ নাই, রাসূল, এই বিশ্বাসটাই হচ্ছে কালেমা তৈয়বা।
এটা হচ্ছে একটা বাক্য বা কথা, ঠিক আছে?
হুম হুম
এই বাক্যটার নাম হচ্ছে কালেমা তৈয়বা।
হুম
কালেমা শব্দের অর্থ বাক্য বা কথা, তৈয়বা শব্দের অর্থ হচ্ছে পবিত্র।
হুম হুম।
তাহলে এই বাক্যের নাম কি? পবিত্র কথা বা পবিত্র বাক্য।
কথা।
মনে থাকবে তো আপনার, না?
হ্যাঁ।
প্রিয় দর্শক, এই ভিডিওর মাধ্যমে কাউকে ছোট করা হয়নি, বরং সবাইকে বোঝানো হয়েছে আমরা যারা ইসলাম ধর্মের অনুসারী রয়েছি তাদের উচিত দৈনন্দিন জীবনের কার্যাবলী সম্পাদনের পাশাপাশি কোরআনের প্রাথমিক জ্ঞানগুলোকে অর্থসহ আয়ত্তে নেওয়া। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। এই প্রসঙ্গে পার্ট 2 ভিডিও পেতে The Rouf Show পেজের সাথেই থাকুন। The Rouf Show, love learn live.